বিশ্বের যে কয়টি দেশে সবচেয়ে বেশি পর্যটক যান তার মধ্যে অন্যতম হল তুরস্ক। প্রাকৃতিক দৃশ্যে ভরপুর তুরস্কে রয়েছে পাহাড়, পর্বত, সমুদ্র, হ্রদ, জলপ্রপাত, নদী, বন, এমনকি উষ্ণ জলস্রোত। প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য যেন ঢেলে দিয়েছে তুরস্কে। ঐতিহাসিক এবং অতি আধুনিক শহর হিসাবে তুরস্ক বিশ্বব্যাপী খ্যাতি লাভ করেছে। তুরস্কের খাবারও বেশ জনপ্রিয়। বিশেষ করে তুর্কি চা এবং কফি সব দেশের মানুষের কাছেই সমাদৃত। তুরস্ক মূলত একটি পর্বত বেষ্টিত উচ্চ মালভূমি। দক্ষিণ পশ্চিম এশিয়ার আনাতোলিয়া উপদ্বীপের সম্পূর্ণ অংশ এবং দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের দক্ষিণ প্রান্তের অংশ বিশেষ নিয়ে গঠিত এই দেশটি। ফলে ভৌগোলিকভাবে দেশটি একই সঙ্গে ইউরোপ এবং এশিয়ার অন্তর্ভুক্ত। তুরস্কের জনসংখ্যা প্রায় সাত কোটি পনেরো লাখ। তুরস্কে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান। এ কারণে অবসর যাপনে বিশ্বের দূর দূরান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন তুরস্কে। যদি কখনো সময় করে আপনি তুরস্কে যান, তাহলে সেখানে গেলে যে দর্শনীয় স্থানগুলো দেখতে একদমই ভুলবেন না, সেই স্থানগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। এক, Istanbul. ভ্রমণ পিপাসুরা তুরস্কে গেলে প্রথমেই Istanbul দিয়ে শুরু করেন। একসময় অটোমান এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল এই Istanbul. এটি পৃথিবীর একমাত্র শহর যেখান থেকে দুটি মহাদেশে প্রবেশ করা যায়, ইউরোপ এবং এশিয়া। এই শহরটি তুর্কি চলচ্চিত্র এবং টেলিভিশন শিল্পের কেন্দ্রবিন্দু। এই শহরে গিয়ে দেখতে পাবেন ঐতিহাসিক সব স্থাপনা। এর মধ্যে রয়েছে Ottoman Topkapi Palace, Hagia Sophia মসজিদ এবং ভূগর্ভস্থ বেসিলিকা সিস্টারন। সেখানে গিয়ে শপিং করতে পারেন গ্র্যান্ড বাজারে। এছাড়াও চমৎকার নীল মসজিদ বা Blue Mosque গিয়ে নামাজ পড়তে পারেন। গ্যালাটা টাওয়ারে দাঁড়িয়ে শহরের পুরো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দুই, আঙ্কারা। তুরস্কের রাজধানী এবং দ্বিতীয় বৃহত্তম শহর আঙ্কারা। এখানেই তুরস্কের বেশিরভাগ তারকারা বসবাস করেন। এই শহরে রয়েছে তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্কের সমাধি। অ্যানাতোলিয়ান সভ্যতার জাদুঘর সহ আরও অনেক দর্শনীয় জাদুঘর রয়েছে এই শহরে। এছাড়াও নামকরা সব স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অবস্থানও আঙ্কারায়, যেখানে আপনি খুঁজে পাবেন শিল্প এবং সংস্কৃতির বিশাল ভাণ্ডার। শহরের প্যানারোমিক ভিউ উপভোগ করতে ওল্ড কোয়ার্টার্সের উলুস ব্যান্ড্রেসে অবস্থিত আঙ্কারা সিটাডেলে যেতে পারেন। বোড্রাম। সৈকত প্রেমীদের আনাগোনায় সবসময় ব্যস্ত থাকে বোড্রাম। শহরটি এজিয়ান সাগরের পাশে অবস্থিত। এ কারণেই দর্শনার্থীরা ভূমধ্য সাগর দর্শনে বোড্রামে যান। প্রচুর ক্যাফে, রেস্তোরাঁ এবং বিলাসবহুল হোটেল রয়েছে বোড্রামে। সেখানে গেলে আপনি দেখতে পাবেন বোড্রাম ক্যাসল, আন্ডার ওয়াটার প্রত্নতত্ত্বের প্রাচীন সংগ্রহশালা, প্রাচীন বোড্রাম থিয়েটার এবং মেন্স গেট। চার, কাস আন্টালিয়া। নিরিবিলি অবকাশ যাপনের জন্য কাস হল অন্যতম এক স্থান। এটি একটি শান্ত সমুদ্র উপকূলীয় শহর। এটি তুরস্কের ভূমধ্যসাগরীয় উপকূল রেখার আন্টালিয়া অঞ্চলে অবস্থিত। এখানে গেলে আপনি সমুদ্র তলের অপার সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কারণ সেখানকার সমুদ্রে নেমে আপনি ডাইভিং প্রশিক্ষকের সঙ্গে আপনি সমুদ্রের গভীরে ভ্রমণ করতে পারবেন। সমুদ্র উপকূলের ক্যাফে এবং বর্ণিত রাস্তাগুলোতে হাঁটতে হাঁটতে আপনি কল্পনা রাজ্যে হারিয়ে যাবেন। ছয়, Cappadocia. চারপাশে নানা রঙের বেলুন দেখতে পাবেন ক্যাপাডোসিয়াতে প্রবেশ করলেই। এ যেন এক অভূতপূর্ব সৌন্দর্য। ক্যাপাডোসিয়ায় পর্যটকরা হট এয়ার বেলুনের সৌন্দর্য উপভোগ করতে যান। এই বেলুনগুলো চড়ে আপনিও আকাশ থেকে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও সেখানে দেখতে পাবেন ইউনেস্কোর ওয়ার্ল্ড heritage সাইটের অন্তর্ভুক্ত গোরমে ওপেন এয়ার জাদুঘর, যা একসময় বাইজেন্টাইন সন্ন্যাসীদের আশ্রয়কেন্দ্র ছিল। পাথর কেটে তৈরি করা হয়েছিল ঐতিহাসিক গির্জা। ক্যাপাডোসিয়ার সবচেয়ে অবাক করা সৌন্দর্য হল সেখানকার ভূগর্ভস্থ শহরগুলো। কাইমাকলি আন্ডারগ্রাউন্ড সিটিতে সর্বাধিক মানুষ বাস করেন। Istanbul এবং আঙ্কারা ঘুরে আপনি সরাসরি ফ্লাইটে তুরস্কের কেন্দ্রীয় আনাতোলিয়ান অঞ্চল থেকে ক্যাপাডোসিয়ায় যেতে পারবেন। বিভিন্ন মৃৎশিল্পের দোকান, পাসবাগ এবং ডেব্রেন্ট ভ্যালি, এমনকি একটি গুহার হোটেলও দেখতে পাবেন ক্যাপাডোসিয়ায়। Ephesus. ইজমির থেকে প্রায় এক ঘন্টা দূরে অবস্থিত Ephesus. Ephesus একসময় প্রাচীন গ্রিক শহর ছিল। বর্তমানে সেখানকার ধ্বংসাবশেষগুলো দেখতে ইতিহাস প্রেমীরা সেখানে ভিড় জমান। পুরো অঞ্চলটি এখন ইউনেস্কোর ওয়ার্ল্ড heritage সাইটের অন্তর্ভুক্ত। আট, কন্যা। এটি তুরস্কের রোমান্টিক শহর হিসাবে খ্যাত। কবিদের আনাগোনা বেশি এই শহরে। কন্যাতে আপনার প্রথম গন্তব্যটি হওয়া উচিত মেভালানা জাদুঘর। গোলাপ দ্বারা সজ্জিত তুরস্কের বিখ্যাত কবি মেভলানা রুমির সমাধি রয়েছে এখানে। সন্ধ্যার দিকে কন্যার সৌন্দর্য সবচেয়ে বেশি ফুটে ওঠে। নয়, Pamukkale. উষ্ণ পানির ধারা বয়ে যায় Pamukkale. চারপাশে ধোঁয়া যেন সাদা মেঘে ঢেকে রয়েছে চারদিক। দক্ষিণ পশ্চিম তুরস্কের এই স্থানে রয়েছে খনিজ ট্র্যাপটিন সমৃদ্ধ গরম জলস্রোত। ইউনেস্কোর একটি ওয়ার্ল্ড heritage সাইট হিসেবে ঘোষিত পামুক্কালের খনিজ বন, জলপ্রপাত এবং টেরেস্ট বিখ্যাত।
সেখানে গেলে Pamukkale দুর্গ ঘুরে দেখতে পারবেন, সেই সঙ্গে লাউডিকিয়ার রোমান ধ্বংসাবশেষও দেখতে পারবেন। দশ, বুরসা। একসময় অটোমান সাম্রাজ্যের রাজধানী এবং শিল্প কেন্দ্র হিসেবে পরিচিত ছিল বুরসা। এর গুরুত্ব আজও অব্যাহত। এখানে রয়েছে সুউচ্চ সব পাহাড় এবং পর্বতমালা। শীতকালে যারা পর্বতে আরোহণ করতে চান তাদের গন্তব্য হয়ে ওঠে বুরসা। সেখানকার কুমিলা কিজাকে দেখতে পাবেন অদ্ভুত বাঁধাকপির মতো রাস্তা। এটি শহরের কেন্দ্রের ঠিক বাইরে একটি সংরক্ষিত অটোমান গ্রাম। পেইন্টিং, ফিলোগ্রাফি, সিরামিক্স এবং টাইলস, ক্যালিগ্রাফি, মেটাল আর্ট সব কিছুর জন্য বিখ্যাত এই স্থানটি। তুরস্কের সবচেয়ে সুন্দর দশটি স্থান নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।